আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ইসি রোডম্যাপ ঘোষণা করেছে। আজ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজধানীতে এক অনুষ্ঠানে এই রোডম্যাপ ঘোষণা করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এরপর জানাবো আওয়ামী লীগ বিএনপি মিলে রাস্তার 40 গাছ লুটপাট। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দক্ষিণ চরবংশী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে সমিতিরহাট হাওলাদারপাড়া সড়কে ছায়াদার প্রায় 40টি গাছ কোনো টেন্ডার ছাড়াই বিক্রি করে লুটপাট করে খেয়ে ফেলেছে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। এদিকে উপদেষ্টা হতে ২০০ কোটির চেক সেই চিকিৎসকের কার্যালয়ে দুদকের অভিযান। স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার প্রলোভনে সাবেক এক সমন্বয়ককে ২০০ কোটি টাকার চেক দিয়েছেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মুস্তফা। এমন অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন। এদিকে মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের বিরুদ্ধে মামলা। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের অন্যতম সদস্য সাবেক এমপি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা দায়ের করা হয়েছে। এদিকে বেঁচে থাকতে আবু সাইদ হত্যার বিচার দেখে যেতে চাই বললেন আবু সাইদের পিতা। ২০২৪ সালে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে আজ। তার পিতা বলেছেন, আমি বেঁচে থাকতে আবু সাইদের হত্যার বিচার দেখে যেতে চাই। এবং সর্বশেষ জানাবো, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত, অভিযোগ পাকিস্তানের। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করায় ভারতের কড়া সমালোচনা করেছে পাকিস্তান। দেশটির পরিকল্পনা উন্নয়ন মন্ত্রী আহসান ইকবালের অভিযোগ, নয়াদিল্লি হঠাৎ করে এবং ইচ্ছাকৃতভাবে বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিয়েছে, খবর জিও নিউজের। এরপরই পাকিস্তানের সেনাবাহিনী বেশ কয়েকটি বাঁধকে গুঁড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ইসি রোডম্যাপ ঘোষণা করেছে। বৃহস্পতিবার 28শে অগস্ট জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজধানীতে এক অনুষ্ঠানে এই রোডম্যাপ ঘোষণা করেন ইসির সিনিয়র সচিব আক্তার হোসেন। রোডম্যাপে বলা হয়েছে, নির্বাচনকে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ ও চূড়ান্ত করা, রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্তকরণ সহ 24টি অগ্রাধিকারমূলক কার্যক্রম সম্পন্ন করা হবে। নির্বাচন কমিশনের পরিকল্পনা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। আর এর আগে তফসিল ঘোষণা করা হবে 2025 সালের ডিসেম্বরের প্রথমার্ধে। সেই তফসিল থেকে আগামী নির্বাচন সম্পর্কে সঠিক তারিখ ঘোষণা করা হবে। নির্বাচনের 4 বছর পর ইউপি চেয়ারম্যান পদে একজনকে শপথ দেওয়া হয়েছে, তিনি হলেন আব্দুল মুনিম। দীর্ঘ আইনি লড়াইয়ের পর নির্বাচিত হওয়ার 4 বছর পর শপথ নিয়েছেন সিলেটের বালাগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের চেয়ারম্যান বিএনপি নেতা আব্দুল মুনিম। 2021 সালের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন তিনি। আওয়ামী লীগ বিএনপি মিলে রাস্তার 40 গাছ লুটপাট। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দক্ষিণ চরবংশী ইউনিয়নের 9 নং ওয়ার্ডে সমিতিরহাট হাওলাদার সড়কের হায়দার এলাকায় 40টি গাছ কোনো টেন্ডার ছাড়াই বিক্রি করে নিয়েছে বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা। জানা গেছে, বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে সব নিজেরা নিজেরাই বিক্রি করে খেয়ে ফেলছে। তারা কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তোয়াক্কা করছে না। নিজেদের ইচ্ছামতোই তারা সব গাছ লুটপাট করে খেয়ে ফেলছে। এতদিন তারা শেখ হাসিনা সরকারের ভয়ে চুপচাপ ছিল, কিন্তু শেখ হাসিনা সরকার যখনই দেশ ছেড়েছে তখনই বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা দেশজুড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়িয়ে দিয়েছে। তারা এই ধরনের সন্ত্রাসী কর্ম বাড়িয়ে দেওয়ার কারণে দেশজুড়ে এখন সাধারণ মানুষ অনিরাপত্তায় ভুগছে। তারা সরকারি বিভিন্ন স্থাপনা সহ সরকারি সাদা পাথর সহ বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত লুটপাট করছে। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষজন, কিন্তু কোনোভাবেই তারা এখন আর থামছে না। তাদেরকে অনেক চেষ্টা চালিয়েও থামানো যাচ্ছে না। তারা নিজেদের মতমতো করে বিভিন্ন বাহানা করে তারপর সরকারি সম্পদ লুটপাট করে খাচ্ছে, সরকারি গাছ বিক্রি করে খাচ্ছে। এছাড়াও তারা সরকারি জায়গা থেকে বিভিন্ন ইট বালু সহ বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে খেয়ে ফেলছে।
উপদেষ্টা হতে ২০০ কোটির চেক সেই চিকিৎসকের কার্যালয়ে দুদকের অভিযান। স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার প্রলোভনে সাবেক এক সমন্বয়ককে ২০০ কোটি টাকার চেক দিয়েছেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল এনআইসির সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা। এমন অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার ২৮ আগস্ট তার কার্যালয়ে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছে দুদকের একটি টিম। অভিযোগে বলা হয়, তিনি স্বাস্থ্য উপদেষ্টার পদ পাওয়ার প্রলোভনে একজন সমন্বয়ককে ১০ লাখ টাকা নগদ এবং ২০০ কোটি টাকার ৪টি চেক প্রদান করেন। এই ঘটনা এই বছরের জানুয়ারিতে সংঘটিত হয়েছে বলে জানা গেছে। অভিযোগ অনুযায়ী ডাক্তার মোস্তফা ১০ লক্ষ টাকা নগদ এবং ২০০ কোটি টাকার ৪টি চেক প্রদান করেছেন। এই লেনদেনের মধ্যস্থতাকারী হিসেবে আরিফুল ইসলাম নামের এক ব্যক্তি জড়িত। তিনি নিজেকে সমন্বয়ক আরেফিনের ভাই হিসেবে পরিচয় দিয়েছেন। আরিফুল ইসলাম সরাসরি ডাক্তার মোস্তফার চেম্বার থেকে চেকগুলো সংগ্রহ করেন, যদিও আরেফিন সশরীরে উপস্থিত ছিলেন না। তিনি ফোনে কথোপকথনের মাধ্যমেই ডিল নিশ্চিত করেছেন বলে জানা গেছে। দুদক সূত্র থেকে জানা গেছে, ডাক্তার শেখ গোলাম মোস্তফার ব্যাংক হিসাব, আর্থিক লেনদেন এবং সমন্বয়ক গ্রুপের সঙ্গে তার যোগাযোগের রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারী দল চেকগুলোর সত্যতা এবং লেনদেনের বিস্তারিত তথ্য যাচাই করছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম গণমাধ্যমকে জানান, ডাক্তার মোস্তফার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অবৈধ সম্পদ অর্জন এবং অসাধু প্রক্রিয়ায় গুরুতর পদ পাওয়ার জন্য ঘুষ প্রদানের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের বিরুদ্ধে মামলা। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের অন্যতম সদস্য সাবেক এমপি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা দায়ের করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। জসিম উদ্দিন জানান, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির নামে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, যে সিন্ডিকেটের অন্যতম সদস্য ছিলেন সাবেক এমপি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী। তিনি সহ সিন্ডিকেটের ৩৩ জনের বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানি লন্ডারিংয়ে মামলা হয়েছে। গত ২০ আগস্ট মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের প্রধান রুহুল আমিন স্বপনের ৫০০ কোটি টাকার সম্পত্তি ক্রোক করার কথা জানায় সিআইডি। এরপর মালয়েশিয়ায় সিন্ডিকেটের অন্যতম সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের নামে মামলার কথা জানানো হলো। স্বপনের মানি লন্ডারিং মামলা তদন্ত করতে গিয়ে মাসুদ উদ্দিন চৌধুরীর তথ্য বেরিয়ে এসেছে। এর আগে সিআইডি জানায়, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের প্রধান রুহুল আমিন স্বপন তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানে প্রায় ৫০০ কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে সিআইডি। এসব সম্পত্তি তারা মালয়েশিয়ায় লোক নেওয়ার সময় অতিরিক্ত টাকা নিত। এই টাকা দিয়ে তারা এসব সম্পত্তি অর্জন করেছে। অবশেষে সিআইডির হাতে তারা ধরা পড়ল।